নমস্কার, kolis kitchen-এ আজ আমি হাতে মাখা মৌরালা মাছ বানিয়ে দেখাচ্ছি। মৌরালা মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য লঙ্কার গুঁড়া, সামান্য জিরে গুঁড়া। এই হাতে মাখা মৌরালা মাছ খেতে খুবই টেস্ট হয় আর বানানো খুবই সহজ। সব মশলা দিয়ে এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। অন্য একটা পাত্রে আমি কেটে নিয়েছি আলু, টমেটো, এগুলো আমি চিকন চিকন করে কেটে রেখেছি। এবার মাছটা আমি এই মশলা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে মাছ তেলে ভাজতে হয় না, কাঁচা মাছ দিয়ে বানানো যায় এই রেসিপিটা। মাছ মেখে আলু আর টমেটো রাখা পাত্রে দিয়ে দিলাম। এবার আলু টমেটো রাখা পাত্রের মধ্যে মাছ আর আলু টমেটো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এইভাবে সব মশলা, মাছ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কড়াইয়ে সরষের তেল দিয়ে এই মিশানো মাছ আর আলু টমেটো একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার একবার এপিট উপিট করতে হবে দু তিনবার, এইভাবে দু তিনবার এভাবে নাড়িয়ে নিতে হবে। খুব সুন্দর হয়েছে দেখতে, এই রেসিপিটা দেখতেও খুব সুন্দর, খেতেও খুবই সুস্বাদু হয় আর ঝটপট বানানোও যায়। হাতে কম সময় থাকলে আপনারা খুব তাড়াতাড়ি রেসিপিটা বানিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, মশলাটাও নষ্ট হবে না, বাটিতে লেগেছিল। এইভাবে জলটা দিয়ে একটু ঝুলঝুল রেখে একটু সময় ফুটতে দিচ্ছি আমি। সবজিটা সিদ্ধ হয়ে যাক। আর মৌরালা মাছ এমনিতেই নরম মাছ, তাড়াতাড়ি হয়ে যায়। হয়ে গেছে, দশ মিনিটের মধ্যেই রেসিপিটা তৈরি হয়ে যায়। নামানোর আগে উপর থেকে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এই শীতের ধনেপাতা কুচি দিয়ে হাতে মাখা মৌরালা মাছ বানিয়ে নিলাম।